আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যারা আজকের নতুন ভিডিও দেখছেন, সম্পূর্ণ নতুন একটা ভিডিও। তো আজকের বিষয়টা ছিল সার্বজনীন পেনশন সম্পর্কে। তো যদি আমরা সার্বজনীন পেনশন লিখে সার্চ দিই তাহলে এরকম একটা হোম পেজ চলে আসবে। তো এখানে সমস্ত তথ্যগুলো আসলে আমাদের যত কনফিউশন আছে যে আমরা যেটা বুঝতে পারতেছি না, এখানে সমস্ত তথ্যগুলো সুন্দর করে দেওয়া আছে। ইচ্ছা করলে আপনারা এখান থেকে সমস্ত তথ্যগুলো ডাউনলোড করে পড়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ডিসিশনটা আছে, কাঙ্ক্ষিত যে সিদ্ধান্তটা আছে, সেই সিদ্ধান্তটা নিতে পারবেন। তো এখানে সব প্রথমেই আছে সার্বজনীন পেনশন সম্পর্কে ধারণা, তারপর প্যাকেজ সমূহ আছে বা স্কিম সমূহ, মিডিয়া আছে, ডাউনলোড আছে, হেল্পলাইন আছে, এই সমস্ত বিষয়গুলো সুন্দর করে দেওয়া আছে। আমরা যদি প্যাকেজ সমূহে ক্লিক করি তো চারটে জিনিস পাবো আমরা এখানে, চার ধরনের পেনশন আমরা পাবো। প্রবাস আছে, প্রগতি আছে, সুরক্ষা আছে, সমতা আছে। চারটে বিষয় নিয়ে আমরা সুন্দর করে মতামতগুলো দেওয়া আছে। এখানে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, কি প্রসেসে কাজটা করবে, সমস্ত জিনিসগুলো এবং খুব সুন্দরভাবে এবং পুঙ্খানুপুঙ্খানু তথ্য এখানে দেওয়া আছে। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা জিনিস এই ওয়েবসাইটটি ওপেন করে জিনিসগুলো তথ্যগুলো জেনে তারপরে আমরা আমাদের ডিসিশনটা নিতে পারবো। তো এভাবে সমস্ত বিষয়গুলো আসলে আমরা জানবো। জানার পর নিচে দেখতে পারবো যে আসলে আমাদের স্কিমটা কোনটার আওতায় পড়ছে এবং কী ধরনের কিস্তি, কী ধরনের মাসিক যে সঞ্চয় জমা করলে আমাদেরকে সরকার কী ধরনের পেনশন দেবে তার একটা তালিকা দেওয়া আছে। যেমন হচ্ছে প্রবাসে যেমন দেওয়া আছে, যদি সর্বনিম্ন 2000 টাকা জমা করে প্রতি মাসে, সেটা একটানা 10 বছর পর্যন্ত জমা করতে হবে। তখন 10 বছর জমা করলে সরকার একটা অ্যামাউন্ট দেবে, সেই অ্যামাউন্টগুলো এখানে দেয়া আছে। তো এরকম করে প্রত্যেকটা স্কিমে কিন্তু এরকম দেওয়া আছে যে আসলে সর্বনিম্ন 10 বছর পর্যন্ত একাধারে টাকাটা জমা করতে হবে। জমা করার পর 10 বছর অতিক্রম হয়ে গেলে তাহলে আমরা কি পাবো? পেনশনটা পাবো। তাহলে আমরা পেনশন যখন পাবো সর্বনিম্ন 10 বছর, কিন্তু সেখানে বেশিও হতে পারে। তাহলে 60 বছর পর্যন্ত আমরা টাকাটা জমা করব। জমা করার পর আমরা আমাদের পেনশনটা পেয়ে যাব। প্রতি মাসেই আমরা পেনশনটা পাবো এবং সরকার যে হারে দেবে সেই হারটা আমরা এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এভাবে তথ্যগুলো আসলে জানার চেষ্টা করব, নিজে জানবো, অপরকেই জানাবো, যাতে সবাই এই পেনশনের আওতায় এসে আসলে শেষ বয়সে আসলে যে পেনশনটা কতটুকু গুরুত্বপূর্ণ সে উপলব্ধির থেকেই আমরা কিন্তু এই পেনশনের কাজটা, পেনশন যে ব্যাপারটা আছে সরকার যেটা চালু করছে সেটা আমাদেরকে স্বাগত জানানো প্রয়োজন।
তো এবার প্রত্যেকটা বিষয় সুন্দর করে এখানে দেয়া আছে। আমরা যদি সাইটটি ভিজিট করি তাহলে আমরা তথ্য এখানে পেয়ে যাব। তো আমরা যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখি তাহলে বুঝতে পারবো যে আসলে কিভাবে রেজিস্ট্রেশন পর্যন্ত করতে হয়, আমরা সেটাও দেখিয়ে দেব। তো আমরা প্রতিটা বিষয় সুন্দর করে এখানে দেওয়া আছে। আমরা যদি পর্যায়ক্রমে এই জিনিসগুলো জানি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে, আমরা খুব ভালোভাবে এই বিষয়গুলো জানতে পারবো এবং নিজে জানবো এবং অপরকে জানাবো। যেহেতু সার্বজনীন পেনশন তথ্যগুলো সুন্দর করে দেওয়া আছে, যেমন আছে এখানে আছে সঞ্চয় সুরক্ষায় যেমন দেওয়া আছে, সুরক্ষায় একটা সুন্দর একটা বিষয় দেওয়া আছে, সেটা হলো যে 1000 টাকা জমা করলে সরকার চাঁদা দেবে, যদি কিস্তি দেয় 500 টাকা সমতায়, তাহলে কি দেবে সরকার সেখানে আর 500 টাকা যোগ করে দিয়ে সেখানে 1000 টাকা করে রাখবে। এরকম তথ্য কিন্তু সুন্দর ধরনের খুব আধুনিক এবং যুগোপযোগী যে তথ্যগুলো, যুগোপযোগী যে ব্যবস্থাটা, সেটা কিন্তু এই পেনশনের ব্যবস্থাটা। তো আমরা যদি রেজিস্ট্রেশনে যদি ক্লিক করি, তা রেজিস্ট্রেশনে করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে সমস্ত তথ্যগুলো দিয়ে যদি আমরা আমি সম্মত আছি এরকম একটা অপশন আসবে, এখানে দিলেই আমরা বুঝতে পারবো যে আমাদের রেজিস্ট্রেশনের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আমাদের রেজিস্ট্রেশন করলে আমরা কোন স্কিমে রেজিস্ট্রেশন করব, প্রগতি করব না প্রবাসী করব, সেটা ক্লিক করে দিয়ে দেবো, সিলেকশন করব। তারপরে আমাদের 17 ডিজিটের, 13 ডিজিটের, 10 ডিজিটের যেটা এনআইডি নাম্বার সেটা কমপ্লিট করব। তারপরে জন্ম তারিখ দিব, তারপরে মোবাইল নাম্বার দেবো, যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেস দেবো, যদি না থাকে দেবো না। তারপরে আছে ক্যাপসা একটা আছে, এই ক্যাপসাটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে পরবর্তী যে অপশনটা আছে সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কাছে একটা ওটিপি চলে আসবে। আমাদের মোবাইল নাম্বার যদি ঠিক থাকে তো মোবাইল নাম্বার একটা ওটিপি চলে আসবে। এই ওটিপিটা আমরা ক্লিক করলেই কি পাবো, ওটিপিটা যদি আমরা ক্লিক করি তাহলেই কিন্তু আমরা পাবো এরকম একটা পেজ চলে। ওটিপি আসলে ওটিপিটা যদি আমরা পূরণ করে দিই, আমাদের এনআইডিটা সব কিছু পূরণ করে দেই, তাহলে এরকম একটা অপশন আসবে। তারপরে যদি আমরা ওটিপি যদি ব্যবস্থা করে দেই তাহলে ওটিপিটা আসলে গেলে যে ওটিপি প্রদান করা হয়েছে, প্রদান করুন। ওটিপিটা যদি আমাদের মোবাইলে চলে আসে তাহলে আমরা ওটিপিটা বসাই দেব। ওটিপিটা বসাই দেওয়ার পর আমরা যদি পরবর্তী অপশনে ক্লিক করি তাহলে আমাদের পূর্ণাঙ্গ এনআইডিটার যদি সমস্তটা ঠিক থাকে তাহলে আমাদের পূর্ণাঙ্গ তথ্য, আমাদের এনআইডি, আমাদের বাবার নাম, নিজের নাম, বাংলা, ইংরেজি, জন্ম তারিখ, সমস্ত কিছু এখানে তথ্যটা চলে আসবে। চলে আসার পর এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে যে ওটিপি দেওয়ার 15 মিনিটের মধ্যেই এই আবেদনটা শেষ করতে হবে। যদি আমরা 15 মিনিটের মধ্যে এই আবেদনটা শেষ না করি তাহলে কিন্তু আমরা পুনরায় এই আবেদনটা করতে পারবো না, পুনরায় করতে হবে। তো এইভাবে আমরা আমাদের সার্বজনীন পেনশন স্কিম যেটা আছে সেই স্কিমটা আমরা আমাদের কাজটা সুন্দরভাবে করতে পারবো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তী আরও কোনো ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি।